হায় রে কি ভালোবাসা রে ভাই, কি কেটে আইতেছো ভাই,
বুঝি না
কি কেটে আইতেছো আপুরে?
তুমি ভিডিও যাচ্ছ কি লিগা?
তো সবার দেখাই তুমি কি আপুরে সেবা যত্ন করতেছো।
সেবা তো করবো না আমি, ভালোবাসার মানুষ রে। তারপরে আমার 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 এত সুন্দর একটা উপহার দিতে আছে, আরে ভালোবাসা মানে কোন দেখামু না কারে দেখামু? তুমি কি লিগা ভিডিও নিতে আসো? তোমার ভিডিও নিতে গেছে কারা এরকম
তোমার থেকে দেখে অনেক মানুষ শিখুক, বুঝো নাই?
শিখুক না, কমেন্টে কি করবো জানো? আহারে হ্যাঁ ডং আর কতদিন দেখুন এদিকে না গো। হ্যাঁ
ভালোবাসার মানুষ বউ, বউরে যদি না ভালোবাসা কারে বাসবা কও?
এখন যদি ওরা যদি আমি যদি এইসব না করে হেল্প করে না করে খাওয়াই তাহলে আর কবে করবো? এখন মনে করে হ্যাঁ খারাপ সময়, আর কিছুদিন পরেই মনে করো আমার নতুন সদস্য আসতে আসতে এখন যদি এইসব না খাওয়াই তাহলে তার পুষ্টি রক্ত কিছু হইব না, এবার রক্ত শূন্যতে হইব, ডক্টরের কাছে হসপিটালে লইয়া দৌড়াদৌড়ি করানো লাগবো। হেসুম বলা কি? আর হ্যাঁ তো মনে করো এই সময় তো কেউ কোনো কাজকর্ম করতে পারে না, তো আমি যদি অনেক হেল্প না করি তাহলে কি করবো? আর এই সময় সব থেকে বেশি সময় দরকার হলো এই মেয়েদের আম্মুরা সবসময় পাশে থাকে, আর নাহলে মেয়েরা মেয়েদের বাসায় থাকে, ঠিক আছে? তো হ্যাঁ তো আমি হ্যাঁ বাসায় পাঠাই নাই, আমি আমার কাছেই রাখছি, ঠিক আছে? তো ওরে তো ওর আম্মুর যত্নটা তো আমার করা লাগবো, আর আমার ফ্যামিলির লোক তো অনেক বিজি থাকে, সবাই কাজকর্মে বিজি থাকে, তো ওরা দেখার মতো আমি একাই আছি নাকি? এখন যদি ওর মাই থাকতো তাহলে এইসব মাই করে দিত নাকি? তুমি কোনটা কও?
আমিও তুমি যেটা কও আমি এটাই কই।
তোমার মেয়ে
তুমি অনেক ভালোবাসো আমারে, কিন্তু প্রকাশ করো না।
এটা কি সত্যি কথা না হাসা কথা? এটা কি সত্যি কথা?
সত্যি কথা, তিন সত্যি,
তিন সত্যি এটা আবার কোনটা?
এটা কোনটা?
তিন সত্যি।
তিন সত্যি মানে এটা সত্যি কথা।
হ্যাঁ বলো ঘুমায় ঘুমায় দেয়, হ্যাঁ আপেল খায়, তারপরে ওই কি পেয়ারা খায়, কাঁঠাল, ও কাঁঠাল কাঁঠাল খায়, ও সরি আইটা কাহিনী কইতে মনে নাই তোমারে, বুঝছো শাকিল?
কাঁঠাল খাই, তুমি কাঁঠাল খাই
এদিনকে আমার ঘুমে তুইটা কয় ইয়া সোহেল ইয়া করছে, এখন কি কাঁঠালের দিন আইছে? আমি কই কেন? আমি যে স্বপ্ন দেখলাম কাঁঠাল খাইতেছি, এখন আমার কাঁঠালটা কাটাই না খাওয়াইবো। আমি সরস্তা ভাই খুঁজলাম যে অনেকে কাঁঠাল দিন অন্ত কাঁঠাল তো মুসি কি জানি কয় ফুলই যায় নাই।
ও তো ফুলে নেই।
ইয়া আমি পুরো সরস্তা খুঁজে বেড়াবো জিগাইতে কাঁঠাল লোল হতো না, এটা নায়িকা, এটা খুঁজতে না খাওয়াবো তোমার, এটা তো নায়িকা।
তো বাবুর যে লোর পরে লেখা খুঁজছি না।
আচ্ছা কয়দিন পর আমাদের কাছে হইব ইনশাল্লাহ, তখন নিয়ে মনে যাও।
হ্যাঁ শাকিল গাছ আর বাড়িতে আছে কাঁঠাল গাছ দিয়ে
লেসু আছে না, লেসু খাও মনে যাও।
গতবার তো খাওয়াইছিলি,
লেসু আছে না একেবারে, বুঝছো?
মজা তো অনেক,
আমার বাগিনাটা নিয়ে একবার লেসু খাম যাও।
সব তোমার খাওয়ানো লাগবে আজকে। ডাক্তার কি কইছে বেশি বেশি রক্ত মরা কম দিত না, বুঝছো? আর বেশি বেশি খাওয়ানো লাগবো।
আর তো কয়দিন আছে।
আর অনেকে সবাই খালি কমেন্ট করেন যে আপনাদের ডং আর কতদিন দেখুন, এই কমেন্টটা অনেক বেশি আসে। তো ডং না, এটা আমরা শেয়ার করি আপনাদের জানে, আপনারাও আপনাদের প্রিয় মানুষের একটু সেবা করেন এই সময়টায়, সব সময় না। বাবু হওয়ার পরে কি আমি আর কি এরকম কাজে হেল্প করবো নাকি? এত সর তোমরাও খালি বাল্লি, তোমারটা তুমি করো, আমার কাজ আছে বহুত। এখন তো মনে করো কাজ করে যদি অনেক কোনো কিছু আলে না হয়ে যায়, তারপর তো এটা দোষ হইবো আমারই। তো যাই হোক গাইস, আপনাদের মেন্টালিটি এত খারাপ এটা আমার জানা ছিল না।
বুঝো
আপনার কমেন্টে যারা যারা বাজে বাজে কমেন্ট করেন, আর যারা ভালো কমেন্ট করেন তাদের তো আমাদের ভালোবাসা অবিরাম। অনেক ভালো ভালো সুন্দর কমেন্ট করেন আপনারা, এটা আমরা দেখে কি অনেক খুশি হই না। আরো আমি ভিডিও ছাড়ার সাথে সাথে আরো কমেন্টই দেখে, মানে কমেন্ট দেওয়ার পাগল হয়ে যায় আপনারা ভালো ভালো কমেন্ট, কিন্তু আপনারা অনেকে 100 থেকে একটা খারাপ কমেন্ট আইবে, এটা স্বাভাবিক, এটা আমরা কেয়ার করি না, খালি বালি আমরা ডিলিটও করি না।
আমাদের থেকে আপনারা বেশি না। আরেকটা কথা কি, হেটার্স না থাকলে উপরে ওঠা যায় না।
হ্যাঁ, তো সর্বশেষ একটা কথা, আলুর জন্য সবাই একটু ভালো দোয়া করবেন, আরো যাতে সুস্থ থাকে, তো এই দোয়াটাই আপনাদের কাছে চাই। আর এই মাসে আরো ডেট, আর অল্প কিছুদিন হঠাৎ করে দেখবেন আমাদের নতুন সদস্য আপনাদের মাঝে নিয়ে আসে পড়ছি।
সবার কাছে কিছু চাওয়ার নাই, শুধু দোয়া করবেন আপুর জন্য।
দোয়া চাওয়া।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
টাটা।